বোতল আছে নিও না, বোতল নাই, বোতল নাই।
হ্যালো বন্ধুরা, এই যে কোলাহলটা দেখছেন এটা হলো শীত উপভোগ করার কোলাহল। আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে শীত, আর এই শীতেই আমাদের ইউনুস আঙ্কেল প্রতি বছরই প্রায় একশো বিশ থেকে তিরিশটা খেজুর গাছে এর রস সংগ্রহ করে আর উনি এগুলো বিক্রি করে ওনার বাড়িতে। এই যে দেখেন, এটা হলো কটক বাজার, বিবির বাজার স্থলবন্দর এলাকা। উনি প্রতিদিন সকালবেলায় প্রায় খেজুরের রস বিক্রি করে। শহর থেকে অনেক পোলাপান আসে খেজুরের রস খাওয়ার জন্য, কারণ সচরাচর খেজুরের রস এখন পাওয়া যায় না, কারণ অনেকেই এই পেশা ছাইরা দিছে। আমাদের আঙ্কেল এখনও ধরে রাখছে। তো আমিও আমার বন্ধুরে নিয়ে চলে এলাম খেজুরের রস খাওয়ার জন্য, কারণ আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমরা খেজুরের রস খাবো, কারণ ওই সময় আমি খেজুরের রস পাই নাই। তো আজকে আইলাম, এই যে আয়সা দেখি উনি একেবারেই খেজুরের রসের বাজার বসাইছে। আর শহর থেকে এই যে দেখেন মোটর সাইকেলে কইরা আমাদের এলাকাতে আসে এই খেজুরের রস খাওয়ার জন্য। এই যে দেখেন আমরা খেজুরের গুড় নিয়ে নিলাম। আর এত সুন্দর পরিবেশটা, কারণ সকালবেলা তো খুবই ভালো লাগলো আইসা, কারণ অনেক মানুষ ওইখানে যায় খেজুরের রস খাওয়ার জন্য বিবির বাজার এরিয়া। এই যে দেখেন এই সব গাছ থেকে উনি রস সংগ্রহ করে, এত ভালো লাগছে, অসাধারণ একটা পরিবেশ। এই যে দেখেন ঠান্ডা ঠান্ডা ভাব, খুবই ভালো লাগলো। আর এই যে তাঁবুটা দেখছেন, কারণ উনি যেহেতু একশো বিশ থেকে তিরিশটা গাছে এখানে খেজুরের রস সংগ্রহ করে রাতে পাহারা দেয়, কারণ তা না হলে আবার দুষ্ট পোলা পাইন তো রাতে বোঝেনি তো খেজুরের রস নিয়ে যাইব। আর উনি এতটা সেফটির সাথে খেজুরের রস সংগ্রহ করে, এই যে দেখছেন নি প্রত্যেকটা খেজুরের গাছে উনি জাল দিয়ে রাখছে যাতে বাজু বাদুর আইসা মনে করেন খেজুরের রস না নষ্ট করতে পারে, আবার বিভিন্ন সাপ টাপ যাতে না আসে, এই কারণে প্রত্যেকটা খেজুরের গাছে গাছেই উনি যে জাল দিয়ে রাখছে। খুবই ভালো লাগলো। তো আস্তে আস্তে চলে এলাম বিবির বাজার স্থলবন্দরের কাছে। আর এই যে দেখেন জ্বালা ফলাইছে, ফসল তো ফলাইতেই হইব, তা না হলে আবার আমরা খামু কি। এই যে দেখেন বিশাল গাড়ির সারি, এই গাড়িগুলো চলে যাব ত্রিপুরা রাজ্যে। এই যে দেখেন আমরা খুব সকালবেলা আইছি তো, আর এই কারণে বন্দরের লোকজন হয়তো এখনও ওঠে নাই, একটু পরে উঠবে। বিভিন্ন আনুষঙ্গিক কাজকর্ম করার পরে এই গাড়িগুলোকে ছাড়পত্র দিব, তারপরে চলে যাব ত্রিপুরাতে। এই যে দেখেন অনেক গাড়ি, কারণ এগুলো চলে যাব একেবারেই ত্রিপুরাতে। আবার ত্রিপুরা থেকেও বিভিন্ন গাড়ি আবার আমরা Bangladesh এ আসবো। এই যে দেখেন এখানে লেখা আছে ত্রিপুরার কোন এলাকা কত কিলোমিটার, আর দূর দূরান্তে এই যেহেতু বিবিরবাজার স্থলবন্দর দিয়ে মানুষ ত্রিপুরাতে যায়, তারা কর প্রদান করতে পারে, এইখানে আইসা ব্যাংকে প্রদান করা লাগে না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালাম।